আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আমি যখন একটি stock নিয়ে আলোচনা করি তখন আপনাদেরকে গুরুত্ব সহকারে বুঝতে হবে যে এই স্টকটি নিয়ে এই মুহূর্তে কেন আলোচনা করা হচ্ছে। তো আপনারা দেখতেই পারতেছেন এই এই অবস্থাটি এই মুহূর্তে আপনাদেরকে, আপনারা যেহেতু রানিং কিছু stock নিয়ে আলোচনা জানতে চান এবং রানিং stock থেকে প্রফিট করতে চান, তো এমন ধরনেরই কিন্তু stock নিয়ে এখন আমি আলোচনা করি। আর আপনারা সকলেই অবগত রয়েছেন একটি সেক্টরের খুব মুভমেন্টের অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে অলরেডি। আইএসএন আমরা দেখতে পারলাম ভালো একটি পর্যায়ে চলে গিয়েছে। তো চলুন আজকের ভিডিওর টপিকটি, যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি আমরা দেখার চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আজকের ভিডিওর যে টপিকের যে স্টকটি, সেই স্টকটির বিষয়ে এই মুহূর্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এবং আজকের আলোচনার যে টপিকটি সেটি আপনারা বোঝার চেষ্টা করবেন। খুব শিগগির চমক দেখাবে এই স্টকটি। তো এই স্টকটির বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার বোঝাবো। তার পূর্বে গত কার্য দিবসে মার্কেটের অবস্থান নিয়ে কিছু আলোচনা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন গতকালকে গত কার্য দিবসটিতে তেরো পয়েন্ট পঁচিশ ডিএসসি এক সূচক প্লাসে রয়েছে। তো আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে আমরা নতুন মাসে ফেব্রুয়ারিতে ভালো একটি মার্কেট দেখতে পারবো। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন কখন কি বলতে হবে, কি কি মুভমেন্টে যাবে সেটি আমরা বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি চার্ট দেখে। তো এটি একটি বিষয়। আর দ্বিতীয় বিষয়টি হলো যে কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলো আমরা জানি বুঝি, কিন্তু অনেক সময় আমরা এইগুলো খেয়াল রাখি না। এটি হলো বাস্তবতা। তো আপনারা জানেন তিনশো ছাপ্পান্ন কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যাগুলো দেখি তাহলে দেখতেছি এই সংখ্যাটি রয়েছে একশো ছিয়াশিটি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল একশো পাঁচপঞ্চাশটি কোম্পানি, একান্নটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের অবস্থান ভালো ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর এবং পোয়েল সেক্টর ছিল পঞ্চম অবস্থানে। তো এইভাবেই কিন্তু সব সেক্টরে কিন্তু মোটামুটি ভালো করেছিল, শুধুমাত্র জুট সেক্টর আর হলো ট্রাভেল সেক্টরগুলো দুইটি সেক্টর খারাপ ছিল, কোনো stock আপে যায়নি এবং যে কয়টি stock ছিল সেটি কিন্তু রেড সিগন্যালে রয়েছে দর দর হারার তালিকায়। তো এখন আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির বিষয় গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি গত কার্য দিবসে অষ্টআশি টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে। কোম্পানিটির শেয়ার সংখ্যা খুব বেশি নয়, আর এই স্টকটির ন্যাপ, যেটির সম্পদ মূল্য একত্রিশ টাকা তিরানব্বই পয়সা রয়েছে। এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। সেটি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারতেছেন, ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে আশি পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে আটাত্তর পয়সা। তার মানে IT কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে এবং এই গত অর্থ বছরে এই স্টকটি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে ছয় কোটি সাতচল্লিশ লক্ষ এবং এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি উনিশ লক্ষ। আপনাদেরকে যদি আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে এই স্টকটির আরও অনেক তথ্য দেখানোর সুযোগ হবে, সেটি দেখানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেটির বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে সাতাত্তর টাকা আশি পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো একান্ন টাকা আশি পয়সা। স্টকটির নামটি হলো ADN টেলিকম। এটি আপনারা সকলেই জানেন যে IT সেক্টরের একটি stock. আর এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যাটি তো আপনাদেরকে বলেই দিলাম। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার উনিশ সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনাদেরকে যদি দেখাই তাহলে ইতিমধ্যেই আপনারা ফলো করতেছেন যে দুই হাজার বিশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার বাইশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয় এবং দুই হাজার তেইশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়। হয়তোবা এই এই অর্থ বছরের স্টকটি আরও ভালো ডিভিডেন্ড দিতে পারবে, দশ পার্সেন্টের চেয়ে বেশি দিতে পারবে। এই অবস্থান কিন্তু দুই দুটি কোয়ার্টার থেকে কিন্তু আমরা দেখতে পারলাম। আর এই কোম্পানিটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের অবস্থানটি দেখি তাহলে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই জানেন আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। আর এই স্টকটি আপনারা রিসেন্টলি সময়ের মধ্যে দেখতে পারছিলেন একশো পনেরো টাকা থেকে প্রাইস ফল করে এখন উনানব্বই টাকা সরি অষ্টআশি টাকা নব্বই পয়সাতে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এখন এই স্টকটি কি এখান থেকে ঘুরে যাবে সেটি আপনাদেরকে বোঝাবো। যদি ঘুরে যায় কোথায় তার রেজিস্ট্যান্স সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনাদেরকে যদি এই স্টকটির সাপোর্ট দেখাই তাহলে বুঝতেই পারবেন যে সাপোর্টটি কোথায় রয়েছে এবং এই স্টকটির আরএসআই কত। আপনারা জানেন যে এই স্টকটি আজকের আলোচনার যে স্টকটি ADN টেলিকম, ADN টেলিকম স্টকটির আরএসআইটি বিয়াল্লিশ দশমিক পঁচাশি। তো এই মুহূর্তে কি এই আরএসআই বিনিয়োগ করা সঠিক হবে? হ্যাঁ, সেটিও আপনাদেরকে বোঝাবো। দেখুন, আমি আপনাদেরকে কেন এই আরএসআই নিয়ে সবসময় ফোকাস করে থাকি। দেখুন, যারা একদম কিছুই বোঝে না তারা কিন্তু আসলে আরএসআই দেখেও তারা বুঝতে পারে যে এই স্টকটি কি এই মুহূর্তে ক্রয় করা যাবে কিনা, এই স্টকটি কি এক্সিট নেওয়া যাবে কিনা। সেটি যদি জানতে হয় তাহলে আপনার হাতে থাকা যে স্টকটি সেটিরও যদি আরএসআই জানতে চান তা আমাদের ভিডিওর কমেন্টে আরএসআই স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করবেন, আপনাদেরকে আপনাদের হাতে থাকা স্টকটির আরএসআইও বলে দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার যে স্টকটি ADN টেলিকম, তার আরএসআই রয়েছে বিয়াল্লিশ দশমিক পঁচাশি। এই মুহূর্তে এই স্টকটিকে আমরা বিবেচনায় নিতে পারি। এই স্টকটির যে গুরুত্বপূর্ণ টপিকটি দেখেছেন, আশা করি এই টপিকের সাথে আপনারা কিছু একটি পাবেন। আর এই মুহূর্তে এই স্টকটির যদি সাপোর্ট বলি তাহলে সাপোর্ট রয়েছে কোথায়? সাপোর্ট রয়েছে সাপোর্টের কাছাকাছি রয়েছে। সাপোর্ট হলো আপনার সাপোর্টটি আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই স্টকটির সাপোর্ট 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 রয়েছে এই স্টকটির স্টকটির সাপোর্ট পঁচাশি টাকায়, পঁচাশি টাকায় এই স্টকটির সাপোর্ট। এখন অষ্টআশি টাকা চলতেছে, পঁচাশি টাকাতে সাপোর্ট। তাহলে বুঝতেই পারতেছেন কাছাকাছি সাপোর্ট রয়েছে। এবং এই স্টকটির যদি মার্কেটে এখান থেকে ইউটার্ন আসে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন, এই স্টকটি এই মুহূর্তে যদি ভলিউম আসে, ভালো ভলিউম হয়, তাহলে তার রেজিস্ট্যান্সটি কোথায় সেটি আপনাদেরকে যদি দেখাই তাহলে একশো চার টাকা, একশো চার টাকা বিশ পয়সা, একশো চার টাকা বিশ পয়সা হলো তার রেজিস্ট্যান্স। আশা করি এখান থেকে ইউটার্নটি আসলেই এই এই যে প্রাইসটি একশো চার টাকা প্লাস হওয়ার সম্ভাবনা থাকবে, এটি আপনারা বুঝতেই পারতেছেন। আর এই মুহূর্তে IT সেক্টরের একটি ভালো ইউটার্ন আসতেছে এবং এই ইউটার্নে যদি স্টকটি ইউটার্ন নিয়ে যায় এই ADN টেলিকম, তাহলে কিন্তু স্টকটি এই যে একটি আপনাদেরকে রেজিস্ট্যান্স দেখালাম, এটি নিশ্চিত এখানে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার যে স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার stock নিয়ে কথা হবে, মার্কেট নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার করে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আর প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো, আপনারা সবসময় আমাদের ভিডিও দেখে থাকেন, ছোট্ট করে একটি লাইক দিবেন, যে লাইকটি দেওয়ার কারণে আপনার মাধ্যমে আরও অনেকেই দেখতে পারবে এবং পরবর্তী ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আপনার কাছে চলে যাবে আমাদের ভিডিওটি। আর আমাদের একটি গত গতকালকে একটি ভিডিও পাবলিশ হয়েছে বিকাল তিনটায় একজন বিনিয়োগকারীর গল্প নিয়ে। তো আপনিও যদি গল্পের আপনার জীবনে গল্প থাকে স্টক মার্কেট নিয়ে, তাহলে আপনি আমাদের কাছে ইমেল করতে পারেন। অবশ্যই ভিডিওতে ওই ভিডিওতে সব কিছু ডিটেলস বলা আছে, দেখে আবার আপনারা এটি ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।